এখন আমরা মানগুলো বসে নেব। ডব্লিউ সমান হচ্ছে 7, লগ এক্স সমান হচ্ছে 2, জেড সমান 5, ওয়াই সমান 3, ওয়াইয়ের উপরে স্কোয়ার মানে 3-এর উপরেও স্কোয়ার হবে, মাইনাস এক্স সমান 2, লগ জেড সমান 5, জেডের উপরে স্কোয়ার মানে 5-এর উপরেও স্কোয়ার হবে, এক্স সমান 2, এক্সের উপরে স্কোয়ার মানে 2-র উপরেও স্কোয়ার হবে, ওয়াই সমান 3 যোগ ওয়াই সমান 3 লগ ওয়াই 4, ওয়াই সমান 3, ওয়াইয়ের উপরে 4 মানে 3-এর উপরেও 4 হবে, এক্স সমান 2, এক্সের উপরে 4 মানে 2-র উপরেও 4 হবে, জেড সমান 5। এখন লগ 2 ইন্টু 5 3 স্কোয়ারের উপরে সামনের পাওয়ারটি উপরে দিয়ে দেবো সবার উপরে, log 5 square 2 square into 3, 2টি ব্র্যাকেটের উপরে দিয়ে দেবো, সবার উপরে পাওয়ার হিসেবে কাজ করবে, প্লাস লগ 3 4 2 4 ইন্টু 5। এখন 3 হচ্ছে ব্র্যাকেটের উপরে দিয়ে দেব পাওয়ার হিসেবে, তাহলে সবার উপরে পাওয়ার হিসেবে কাজ করবে। এখন লগ 2-র উপরে মনে করব যে 1 আছে একটি, 1 এবং 7 গুণ করলে হবে 2 7। আবার 5-এর উপরে মনে করব পাওয়ার 1 আছে, 1 এবং 7 গুণ করলে পাওয়ারে পাওয়ারে গুণ করলে 5 7 হবে। এখন 3 উপরে পাওয়ার 2 আছে, এই পাওয়ার এবং এখানকার পাওয়ার 7 গুণ করলে 3 14 হবে, মাইনাস লগ, এখানেও তাই হবে, 5-এর উপরে পাওয়ার 2 আছে, এই পাওয়ার এবং এই পাওয়ার গুণ করলে 5 4 হবে। এখানেও তাই হবে, 2, এই 2 এবং এই 2 গুণ করলে হবে, দুই পাওয়ারে গুণ করলে হবে 4, ইন্টু এর উপরে কোনো পাওয়ার নেই, মনে করতে হবে 1 আছে, 1 এবং 2 গুণ করলে হবে 2, তাহলে পাওয়ার হবে 3 2 প্লাস লগ 3-র উপরে পাওয়ার 4 আছে, তাহলে এই পাওয়ার 4 এবং এই 3, এই দুই পাওয়ারে গুণ করে হবে 3 12। 2-র উপরে পাওয়ার 4 আছে, 4 এবং 3 গুণ করে হবে 2 12, কিন্তু এখানে কোনো পাওয়ার নেই, মনে মনে 1 ধরতে হবে, 1 এবং 3 গুণ করলে হবে 5 3। এখন সকল জায়গা থেকে আমরা লগ কমন নেব, এখানে এখানে এখান থেকে লগটা কমন নেব। লগ কমন নিলে ব্র্যাকেট দেব 2 7 5 7 3 14, মাইনাসের পরিবর্তে ভাগ চিহ্ন দেব, 5 4 নিচে 2 4 ইন্টু 3 স্কোয়ার, যোগের পরিবর্তে গুণ চিহ্ন দেব, 3 12 2 12 ইন্টু 5 3। এখন লগ 2 7 ইন্টু 5 7 3 14, ভাগটাকে আমরা উল্টিয়ে দেব, ভাগের পরিবর্তে গুণ চিহ্ন দেব। যখন গুণ চিহ্ন দেবো তখন হচ্ছে ওপরের সংখ্যাগুলো নিচে আসবে এবং নিচের সংখ্যাগুলো ওপরে যাবে। তাহলে 2 4 ইন্টু 3 স্কোয়ার ওপরে যাবে এবং 5 40 নিচে আসবে, গুণ 3 12 2 ইন্টু 5 3। এখন লগ আগে 2 গুলি নেব, 2 এখানে 7 আছে, পাওয়ার 7 এবং এখানে 2-র উপরে পাওয়ার 4 আছে, এই দুই পাওয়ারে এখন যোগ হবে, 7 এবং 4 11, 2-র উপরে 11, এরপরে 3, 3 এখানে 2 আছে, এর উপরে পাওয়ার 2 আছে এবং এর উপরে 12 আছে, তাহলে 12 আর দিয়ে হবে 14, 3 14। এরপরে 5, 5-এর উপরে শুধু 7 আছে। এখন নিচে আবার তাই করব, যোগ করব, 2 একটাই আছে, তাহলে 2 12, 3 14, তাহলে এখানে 3 14 একটাই আছে, ইন্টু 5 7, তাহলে এখানে 5, 5-এর উপরে পাওয়ার 4 এবং 5-এর উপরে এখানে 3, তাহলে 4 আর 3 যোগ করলে হবে 5 7। এখন লগ 2, দুইটা 2-র ভিতর থেকে আমরা একটা 2 নেব, এখানে 11 ভাগের পরিবর্তে এখানে মাইনাস দেব 12 ইন্টু দুইটা 3-র পরিবর্তে একটি 3 নেব, এখানে 14 মাইনাস 14, দুইটা 5-এর পরিবর্তে আমরা একটি 5 নেব সূচকের নিয়ম অনুযায়ী, তাহলে 7 বিয়োগ 7, তাহলে log 2 minus 1 into 3 বিয়োগ করলে 0 হবে, ইন্টু 5 এখানে 0 হবে। এখন log 2 1 into বা গুণ চিহ্ন দিলে 3 0 সমান 1 লিখতে পারি এবং 5 0 সমান 1 লিখতে পারি। এটা সমান, এটা আমরা গুণ করলে লিখতে পারি log 2 minus inverse 1 সমান সমান মাইনাসটা এখন আমরা সামনে দেব, তাহলে হবে log 2 answer.